এই সেই রোজা আপু যাকে কিনা তাহসান খান বিয়ে করছে, অ্যান্ড ইনি হচ্ছে নিউ ইয়র্কে থাকে, নিউ ইয়র্কের অনেক বড় একটা মেকআপ আর্টিস্ট আপু, অ্যান্ড যার হাতে কিনা বাংলাদেশের বড় বড় সেলিব্রিটিরাও মেকওভার করছে, অ্যান্ড তাকে নিয়ে আজকে কথা বলবো।
আচ্ছা, নিউ ইয়র্কে আপুটাও থাকে, আমিও থাকি, এই জন্য আমার অনেক বেশি খুশি হয়ে লাগতেছে because of এই আপুটার ভিডিও আমি কিছুদিন যাবত হচ্ছে রোজা আপুর ভিডিও আমি কিছুদিন যাবত আমার অনেক বেশি আমার ওয়ালে আসতেছে। আমি যখন ফেসবুক ই করি তখন অনেক বেশি আসে, হয়তো বা সাজেস্ট লিস্টে আসতেছে because of হচ্ছে সেও নিউ ইয়র্কে থাকে, আমেরিকাতে থাকে, আমিও আমেরিকাতে থাকি। সো তাহসান তো অনেকবারই আমেরিকাতে আসছে। তো যাই হোক, আমি জানি না তাহসান আমার অনেক বয়সে বড়, বাট সিঙ্গার সেলিব্রিটি নাম নিতেই পারি। তো আপুটার লাইফ স্টাইল অনেকেই জানে না যে আপু কি করে। আপুটা হচ্ছে একটা বিউটি ব্লগার কি বিউটিশিয়ান। তো যাই হোক, অ্যান্ড সে ব্লগও বানায়, সে তার লাইফ স্টাইল সম্পর্কে তার পেজে শেয়ার করে। তার পেজে অলমোস্ট হচ্ছে 5 লাখ ফলোয়ার্স। অ্যান্ড মাশাল্লাহ আপু এত ভালো, তার হাতের মধ্যে ম্যাজিক আছে। Because of বাংলাদেশের কিছুদিন আগে হচ্ছে নিউ ইয়র্কে আমাদের জ্যাকসন হাইটের এদিকে হচ্ছে একটা সেলিব্রিটিদের একটা অ্যাওয়ার্ড ফাংশন হয়েছিল। তো ওইখানে আমি দেখলাম যে যেমন তিশা আপু, তারপরে হচ্ছে মিম, যারা হচ্ছে আমাদের বাংলাদেশের বড় বড় সেলিব্রিটিরা আছে, আমি আপনাদেরকে শেয়ার করবো ভিডিওটার প্রথমে আমি শেয়ার করছি যে এরা হচ্ছে এই আপুটার কাছে সাজছে। তখন আপুটার হেয়ার স্টাইল, আপুটার ড্রেস আপ সেন্স আমার অনেক বেশি ভালো লাগে। অনেক বেশি ঠান্ডা প্রকৃতির থাকে না যে এরকম খুব সুন্দরভাবে কথা বলে, খুব সুন্দরভাবে মানে ব্লগগুলা করে। অ্যান্ড তার ওয়ার্কশপও হয়, দেখলাম আমি অনেকগুলাতে সে যা মেকআপ আর্টিস্ট হিসেবে সে কাজও শেখায়। তো ইনশাল্লাহ আমার কখনো সময় হলে আমি তার কাছ থেকে কাজ শিখবো। জানি না এখন তো তাহসানের বউ তো কাজ শেখাবে কিনা, বা যার যার প্রফেশন যার যার কাছে, তাই না, সে অবশ্যই তার এটারে প্রফেশন ধরে রাখবে। তবে আমি অনেক বেশি হ্যাপি হয়েছি এই নিউজটা দেখার পরে। বিলিভ মি, আমার থেকে মনে হয় না যে হ্যাপি কেউ হয়েছে, because মনে হতেছে যে আল্লাহ, মেয়েটারে তো আমি চিনি, মনে হতেছে আমার বাসার পাশের মেয়ে এরকম কিছু। Because of আমরা দুজনই হচ্ছে নিউ ইয়র্কে থাকি। তবে হ্যাঁ, আপুটা তার ফ্যামিলির সাথে একসাথেই নিউ ইয়র্কে থাকে, একসাথেই এখানে কাজ করে। অ্যান্ড হচ্ছে ওনার হচ্ছে বিউটিশিয়ান, অ্যাজ আ বিউটিশিয়ান হিসেবে অনেক আমেরিকাতে অনেক নামদামি আছে। Because of বাংলাদেশিরা এমন কেউ নাই যে আমার মনে হয় না যে আপুটাকে না চিনে। শুধুমাত্র এখন তো তাহসানের নাম তার সাথে জড়াইছে, আদারওয়াইজ এর আগে থেকেই চিনে। কারণ হচ্ছে সে অনেক অনেক ভালো একটা মেকআপ আর্টিস্ট, সে অনেক ভালো মেকআপ করে। অ্যান্ড not only Bangladeshi মানুষদের সে সাজায়। এখানে আমি অনেকগুলো ভিডিওতে দেখছি foreigner, Indian, Pakistani, A to Z সে অনেক ভালো কাজ করে। তার কাজের মাধ্যমেই হচ্ছে সে এখানে নিউ ইয়র্কে অনেক ভালো পরিচিতি তার। সো আমি মোরাল অফ the story আমার অনেক বেশি ভালো লাগছে, যদি এটা সত্য হয় আর সত্য হবে না কেন। আমি দেখলাম যে এনটিভিতেও হচ্ছে নিউজ করছে, তো কংগ্রাচুলেশন বোথ। আমার অনেক ভালো লাগছে যে না, কারোর জন্য লাইফ কখনো থেমে থাকে না। তাহসানের পাস ছিল, তো যাই হোক, লাইফ তার একটা নির্দিষ্ট গতিসীমায় চলতেই থাকবে, কে আসে কে যায় ডাজন্ট ম্যাটার। বাট অনেক বেশি আমি হ্যাপি। আমি আর কি বলবো, আমি বলতেছি না, বাট আমার